হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার মেন্টাল Health সিরিজের যে ধারাবাহিক ভিডিওগুলো আমি তৈরি করছি, সেই ভিডিওগুলোর আজকের পর্বে আপনাদের সাথে কথা বলবো একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে ঘুম। আমরা যদি শারীরিকভাবে এবং বিশেষ করে মানসিকভাবে সুস্থ থাকতে চাই, তাহলে কিন্তু আমাদের ভালো ঘুমের কিন্তু কোনো বিকল্প নেই। কেননা ঘুম কিন্তু এমন একটা জিনিস যেটা আপনার ব্রেইনকে স্টেবল রাখে, আপনার ব্রেইনকে কুল রাখে। আমাদের যতগুলো হরমোন সিক্রেশন হয়, আমরা যখন ঘুমাই তখনই এই ঘুমের টাইমেই এগুলো রিলিজ হয় এবং এটা কিন্তু সার্বিকভাবে আমাদের সমস্ত সিস্টেমকে অপারেট করতে এবং সমস্ত সিস্টেমকে সঠিকভাবে পরিচালিত হতে, বিশেষ করে আপনার রাতের ঘুমটা সাত থেকে আট ঘন্টা একটা খুবই আনইন্টারাপ্টেড স্লিপ, সেটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন। তো আজকে আপনাদেরকে আমি কয়েকটি টিপস দেওয়ার চেষ্টা করব, এগুলো আপনাদেরকে কিন্তু ভালো ঘুম আসতে সাহায্য করবে। ঘুম নিয়ে আমি আগেও ভিডিও তৈরি করেছি, আবারও তৈরি করছি, কেননা যখনই আমি ভিডিও বানাই দেখি যে এই বিষয়টি নিয়ে আপনাদের আগ্রহের কমতি নেই। আসলে কম বেশি আমরা সবাই কিন্তু ঘুম নিয়ে জটিলতায় ভুগি, বিশেষ করে যখন আমাদের একটু বয়স বাড়তে থাকে তখন আমাদের প্রায় প্রত্যেকেরই এরকম ঘুমের সমস্যা হয়। আবার স্ট্রেস তো আছেই, স্ট্রেস তো আর আমরা অ্যাভয়েড করতে পারবো না। সব ধরনের স্ট্রেসই আমাদের বর্তমান যে প্রতিযোগিতামূলক জীবন, তাতে কিন্তু স্ট্রেস সবসময় আমাদের পেছনে আছে এবং স্ট্রেস কিন্তু আমাদের ভালো ঘুম আসতে সবসময়ই আমাদেরকে কিন্তু নানান রকম ঝামেলা করে। ঘুমাতে যাওয়ার আগে আপনি যে বিষয়গুলো একটু লক্ষ্য করবেন সেটা কিন্তু আপনার ভালো ঘুম আসতে সাহায্য করবে। প্রথম যে কথাটি বলবো সেটা হচ্ছে যে রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনি আসলে কি করছেন, তো কি কাজ করছেন সেটা কেন বলছি, কারণ হচ্ছে যে আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক বেশি ফিজিক্যাল অ্যাক্টিভিটি হয়, অনেক বেশি এক্সশন হয়, এই ধরনের কাজগুলো করি। ইভেন আপনি যদি খুব রিল্যাক্স মুডেও আছেন, কিন্তু আপনি ধরুন যে ফোন নিয়ে অনেক বেশি ব্যস্ত আছেন, ঘুমাতে যাওয়ার আগে ফোনটাকে যতটা সম্ভব আসলে এড়িয়ে যাওয়া যায়, অন্তত এক দুই ঘন্টা আগে থেকে আপনি আপনার যত ডিজিটাল যে সমস্ত ডিভাইসগুলো আপনি ইউজ করেন এগুলো থেকে যতটা দূরে থাকা যায় সেই চেষ্টা করবেন। যত ধরনের ডিভাইস আছে, কেননা এই ডিভাইসগুলো থেকে যে ব্লু লাইটটা আসে সেই ব্লু লাইটটা কিন্তু আমাদের ব্রেন থেকে মেলাটোনিন নামের যে হরমোন, যেটা ঘুম আসতে সাহায্য করে, সেই মেলাটোনিনের প্রোডাকশনটা বন্ধ করে দিতে পারে। এটা আপনার আইকে স্ট্রেসড করে ফেলতে পারে এবং যে কারণে কিন্তু ভালো ঘুম আসতে সমস্যা হবে। তো সব ধরনের ইলেকট্রনিক ডিভাইস থেকে এক দুই ঘন্টা আগে থেকেই ঘুমাতে যাওয়ার আপনি এরকম ডিভাইসগুলো থেকে দূরে চলে যাবেন, এটা একটা। এবং দেখা যায় যে আপনি রিল্যাক্স মুডেও যদি কোনো মুভি দেখেন, কিন্তু মুভিটা এমনভাবে দেখবেন বা টেলিভিশন দেখার সময় আপনি একটু চেষ্টা করবেন যে ঘুমাতে যাওয়ার ঠিক আগে কোনো খুবই অ্যাকশন মুভি, খুবই হরর মুভি, খুবই এক্সাইটিং, এগুলো যতটা আসলে অ্যাভয়েড করা যায়। ঘুমের আগে আপনি একটু নোভেল পড়তে পারেন, একটু সফট বিটের মিউজিক শুনতে পারেন। আপনি আস্তে আস্তে ট্রাই করবেন যে ঘুমাতে যাওয়ার এক দুই ঘন্টা আগে থেকেই আপনি একটু রিল্যাক্স মুডে চলে যাওয়ার চেষ্টা করবেন এবং বেডে আপনি তখনই যাবেন যখন দেখবেন যে আপনার আসলে একটু মানে ঘুম ঘুম একটা তন্দ্রা তন্দ্রা একটা অবস্থা, তখন আপনি বেডে যাবেন। এবং প্রতিদিন একটি নির্দিষ্ট স্কেডিউলেই আপনি বিছানায় যাওয়ার চেষ্টা করবেন এবং একই সময় আপনি ঘুমানোর চেষ্টা করবেন, একই সময় আপনি ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। যেন ব্রেইনকে আপনার এভাবে ট্রেন করতে হবে যে এখন ঘুমের টাইম এবং এটা ঘুমের জায়গা। অনেকেই দেখা যায় যে বিছানার মধ্যে অনেক ধরনের কাজ করেন, তো সেগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। বিছানায় বসে টিভি দেখা, বিছানায় বসে কম্পিউটার চালানো, বিছানা শুধুমাত্র ঘুমের জন্য। ব্রেইনকে আপনাকে এইভাবে সেট করতে হবে। ব্রেইন আসলে কনফিউজড হয়ে যায় যদি আপনি একসাথে একটি জায়গায় অনেকগুলো অ্যাক্টিভিটিস করেন। তো ব্রেইনকে এইভাবে আপনাকে ট্রেন করতে হবে যে এখন ঘুমের টাইম এবং এটা ঘুমের জায়গা। সো ব্রেইন ওইভাবেই কিন্তু আস্তে আস্তে টিউনড হবে এবং দেখবেন যে প্রতিদিন একই সময় আপনার ঘুম আসছে এবং যখন আপনার এরকম তন্দ্রা তন্দ্রা একটু ঘুম ঘুম আসছে সেই সময়টাতে আপনি বিছানায় গেলেন। এটা খুব ইম্পর্টেন্ট। আরেকটা বিষয় হচ্ছে যে খাওয়া দাওয়া, আপনি কি খাচ্ছেন, চেষ্টা করতে হবে যে সন্ধ্যার সাতটার মধ্যেই কিন্তু ডিনারটা শেষ করে ফেলবেন। অনেকে ঘুমানোর ঠিক আগে দিয়ে খাবার খান, সেটা খুবই আনহেলদি একটি প্র্যাকটিস, কেননা তখন সেই খাবারগুলো মেটাবলিজম হয়, তখন সেই খাবারগুলো কিন্তু ভালো হজম হয় না। কিন্তু আপনি যদি সন্ধ্যার মধ্যেই আপনার ডিনারটা শেষ করে ফেলতে পারেন, এর মাঝখানে যদি আপনি দুই তিন ঘন্টা সময় রাখেন, এরপরে আপনি ঘুমাতে যান, তখন কিন্তু দেখা যায় যে খাবারগুলো বাই this time আপনার অনেকখানি ডাইজেশন অ্যাবজর্পশন হয়ে গেছে এবং আপনি সুন্দর মতোই আপনি কিন্তু ঘুমাতে যেতে পারছেন। অনেকে আবার যেটা করেন একেবারে না খেয়ে ঘুমাতে যান, সেটাও ঠিক না, কেননা একেবারে এমটি স্টমাকে কিন্তু আপনার রাতে দেখা যাবে ক্ষুধা লাগতে পারে, সেটাও কিন্তু আপনার ভালো একটা ঘুমের ব্যাঘাত করতে পারে। তো যেটা মূল কথা সেটা হচ্ছে যে সন্ধ্যা সাতটার মধ্যেই আপনি আপনার ডিনারটা সেরে ফেলুন এবং তার দুই তিন ঘন্টা পরে আপনি বেডে যাওয়ার প্র্যাকটিস করুন। এবং এরপরে আসি যে ড্রিঙ্কস, সন্ধ্যা ছয়টা সাতটার পরেই কিন্তু আর কোনো ধরনের চা কফি, বিশেষ করে যেটা বলবো যে মোটামুটি সন্ধ্যার পরের থেকে আর চা কফি, যত ক্যাফেইন আছে, সোডা কোলা সব কিছুকে বাদ দেওয়ার চেষ্টা করুন। এই সময়ে আপনার জন্য বেস্ট বেভারেজ হচ্ছে পানি, কেননা ক্যাফেইন আছে যে সমস্ত ড্রিঙ্কসের ভেতরে, ক্যাফেইনের যদি আমরা হাফ লাইফ বলি সেটা মোটামুটি পাঁচ ছয় ঘন্টা, অর্থাৎ আপনার শরীরে যে ক্যাফেইনটা যায় চা কফি এগুলো খাওয়ার পরে, সেগুলো অর্ধেকটা হতেই আপনার বডিতে সেটা অর্ধেকটাতে আসতে সময় লাগে পাঁচ থেকে ছয় ঘন্টা। তো তাহলে পুরাটা আপনার বডি থেকে চলে যেতে অনেকখানি সময় লাগবে। ক্যাফেইন একটি স্টিমিউলেটিং মেটেরিয়াল যেটা আপনার বডিকে, আপনার ব্রেইনকে স্টিমুলেট করবে। ঘুমের জন্য আমাদের দরকার রিল্যাক্সেশন, তো ঘুমের আগে এই সমস্ত পানীয়গুলোকে আপনি অ্যাভয়েড করবেন এবং ঘুমের আগে অতিরিক্ত পানীয় খাবেন না, কেননা রাতে যদি বারবার আপনার বাথরুমে যেতে হয় তাহলে কিন্তু সেটাও আপনার ভালো ঘুমের জন্য আপনার সেটাও কিন্তু সমস্যা তৈরি করবে। এবং ঘুমের জন্য একটা এনভায়রনমেন্টটাও খুব জরুরি। আপনার রুমটাকে একটু কুল রাখার চেষ্টা করুন, সব ধরনের আলোর সোর্স যতটা সম্ভব কমিয়ে আনা যায়, একটু ডার্ক কার্টেন ইউজ করার চেষ্টা করবেন, সাউন্ড যতটা কমানো যায়, এভাবে আপনি আপনার রুমটাকে কিন্তু ঘুমের জন্য একটা ভালো এনভায়রনমেন্টে নিয়ে আসার চেষ্টা করবেন। অনেকে পেট নিয়ে ঘুমান, বিড়াল নিয়ে, কুকুর নিয়ে, সেটাও খুবই আনহেলদি একটি প্র্যাকটিস। যারা এরকম পেট পালেন বাড়িতে, তারা চেষ্টা করবেন যে তাদেরকে বিছানায় না নিতে, কেননা তাদের একটা নির্দিষ্ট স্লিপ সাইকেল আছে, তো সেটা কিন্তু তারা কিন্তু তাদের স্লিপ সাইকেল মেনটেন করবে, সেটা কিন্তু আপনার ভালো ঘুম আসতে বাধা দিবে। কাজেই পেট থাকলে তাদের জন্য আলাদা জায়গা রাখুন, বিছানায় আপনি পেট রেখে ঘুমাবেন না, সেটা ভালো একটি প্র্যাকটিস না। এবং আরেকটি জিনিস আপনাকে করতে হবে, সেটা হচ্ছে যে ঘুমাতে যাওয়ার আগে আপনি খুবই রিল্যাক্সলি বেডে যাবেন এবং একটি পজিটিভ থট নিয়ে ঘুমাতে যাওয়ার চিন্তা করুন যে আপনার আগামীকালটা ভালো হবে, আজকে যত প্রবলেম হোক না কেন কালকের দিনটা ভালো হবে, এরকম একটি ইতিবাচক চিন্তা মাথায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, বেডে যাওয়ার চেষ্টা করবেন। এবং আরেকটা জিনিস আমরা অনেকে করে থাকি যে ঘুমাতে যাওয়ার আগে আমরা অনেক প্ল্যান করি, কালকে এটা করবো ওটা করবো, মানে অনেক ধরনের, আপনি যদি অনেক রকম অ্যাসাইনমেন্ট নিয়ে চিন্তা করেন যে কালকে আমার এতগুলো মানুষের সাথে কথা বলতে হবে, এই এই কাজ করতে হবে, যেটা কিন্তু আপনাকে আপনার ব্রেনটাকে এক্সাইট করবে এবং ভালো ঘুম আসতে বাধা দিবে। একটি মূল প্রিন্সিপাল হচ্ছে ভালো ঘুমের জন্য, সেটা হচ্ছে যে আপনি অবশ্যই ট্রাই করবেন যে আপনার বডিকে যতটা সম্ভব রিল্যাক্স করা যায়। আমাদের একটি ভুল ধারণা আছে, আমরা মনে করি যে এক্সারসাইজে অনেক রিল্যাক্সেশন হয়, ঘুমাতে যাওয়ার ঠিক আগে আবার অনেকে এক্সারসাইজ করেন, সেটাও আনহেলদি প্র্যাকটিস। এক্সারসাইজটাকেও আপনি সন্ধ্যার মধ্যেই সেরে ফেলার চেষ্টা করবেন। রাতে যদি আপনি একদম ঘুমাতে যাওয়ার ইমিডিয়েট আগে ব্যায়াম করেন, সেটাও কিন্তু আপনার বডিকে অনেক বেশি এক্সাইটেড করে রাখবে এবং ভালো ঘুম আসতে বাধা দিবে। কাজেই যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে ঘুমের জন্য আপনার মাইন্ড বডি টোটালটাই একটা রিল্যাক্সেশনের মধ্যে আসতে হবে। খুব বেশি কমপ্লিকেটেড থট নয়, সুন্দর একটা পজিটিভ একটা চিন্তা নিয়ে এবং গ্র্যাটিটিউড নিয়ে আজকের যে দিনটা গেল সেটা খুব ভালো গেল কি খারাপ গেল, যেটুকুই গেছে এটাই ভালো ছিল, এটাই বেস্ট ছিল, সব কিছুর জন্য আপনার সৃষ্টিকর্তার কাছে একটি আত্মসমর্পণ, একটি গ্র্যাটিটিউড দিয়ে যদি আপনি আপনার দিনটা শেষ করেন বা বিছানায় যান, সেটা কিন্তু সার্বিকভাবে আপনাকে ভালো ঘুম আসতে সাহায্য করবে। এবং যাদের আসলে ঘুমের সমস্যা তারা দুপুরের ঘুমটাকেও অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আমরা অনেকেই, আমরা যারা হয়তো দুই শিফট কাজ করি, আমরা অনেকে মনে করি যে একটুখানি ঘুমালে, দুপুরে ঘুমালে রাতে ভালো লাগে, কিন্তু দুপুরের দিকে বা বিকালের দিকে আপনি যখন একটু যদি আপনার বিশ্রাম নিতে হয় আর একটি ফ্রেশ কাজের জন্য, সেটা ম্যাক্সিমাম আপনি একটা পাওয়ার ন্যাপ নিতে পারেন, দশ থেকে পনেরো মিনিটের একটা ন্যাপ নিতে পারেন, ফুল ব্লোন একটা স্লিপ না, দুই তিন ঘন্টার একটা স্লিপ না। তো অবশ্যই এই জিনিসগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তো আমি ঘুম নিয়ে আগেও ভিডিও করেছি, আবারও করছি। তো আশা করি মেন্টাল হেলথের ভেতরে আমি মনে করেছি যে ঘুমটা নিয়ে কথা বলা প্রয়োজন, কেননা ঘুম যদি আপনার ঠিক মতো না আসে, আপনার ব্রেনের যে হরমোনসগুলো, হ্যাপি হরমোনগুলো, যেগুলো আমাদেরকে ভালো থাকতে, আমাদের মুড ভালো রাখতে, ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো থেকে দূরে থাকতে সাহায্য করে, সেই হরমোনগুলো কিন্তু ভালোভাবে তৈরি হবে না এবং ভালো ঘুমের কিন্তু আসলে কোনো বিকল্প নেই। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন, আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেল এবং আমার TikTok account with doctor Shahnaz Chowdhury আপনারা ফলো করবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।